হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। মেসেঞ্জার একটা গ্রুপ খুলছেন, কিন্তু গ্রুপটা ডিলিট করবেন কিভাবে? এই যে আমাদের এখানে দেখতে পারতেছেন মেসেঞ্জার একটা গ্রুপ রয়েছে, এই গ্রুপটা আমরা ডিলিট করব। তো কিভাবে আপনারা মেসেঞ্জারে গ্রুপ খুলছেন কিন্তু গ্রুপটা ডিলিট করতে পারতেছেন না, এই প্রশ্ন কিন্তু আমাদেরকে অনেকেই করে থাকেন। তো আজকের এই দুই মিনিটের ভিডিওতে আমি সঠিক নিয়মে এবং সহজ উপায়ে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মেসেঞ্জারে আপনারা একটা গ্রুপ খুলছেন কিন্তু গ্রুপটা কিভাবে সঠিক নিয়মে ডিলিট করবেন। তাহলে চলুন বেশি কথা বাড়াবো না, ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা কি করবেন, আপনাদের ফোনে যে মেসেঞ্জার রয়েছে অ্যাপস, মেসেঞ্জারে চলে আসবেন। ধরুন আমরা এই গ্রুপটা এখান থেকে ডিলিট করবো, এই যে উপরে দেখতে পাচ্ছেন এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে প্রথমে আমরা গ্রুপটা ডিলিট করার আগে গ্রুপের মেম্বার যা আছে সবাইকে আমরা ডিলিট করব। তো এখানে দেখতে পাচ্ছেন মেম্বার্স বলে একটা অপশন রয়েছে, এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনার ফোনে থাকা যে অল মেম্বার্স রয়েছে আপনাদের গ্রুপের সবাই এখানে শো করবে। তো এখান থেকে এগুলা ডিলিট করবেন। এগুলা কিভাবে ডিলিট করবেন, ধরুন আমরা এটা ডিলিট করতে চাচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটাতে ক্লিক করবেন, তারপরে এখানে দেখতে পাবেন রিমুভ ফ্রম গ্রুপ চ্যাট, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি এভাবে সবাই ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পরে আপনি কি করবেন, তারপরে আপনার যে গ্রুপটা রয়েছে এখানে একটা ক্লিক করে ধরবেন হাত দিয়ে। ধরার পরে এখানে দেখতে পারবেন কিছু অপশন চলে আসবে, এখান থেকে ডিলেটে আপনি ক্লিক করে দিবেন। এই যে ডিলেট, এখানে ডিলেটে ক্লিক করে দিবেন। আবারও এখানে পারমিশন চাইবে, আপনি আবারও ডিলেটে ক্লিক করে দেবেন। তো দেখতে পারতেছেন আমাদের গ্রুপটা কিন্তু উপর থেকে ডিলেট হয়ে গেছে। অনেকে কিন্তু আবারও আমাদেরকে প্রশ্ন করে থাকেন, ভাই গ্রুপ তো ডিলেট হচ্ছে না, এইভাবে আমরা ডিলেট করতেছি। তো আমি মেইন যে জিনিসটা আপনাদেরকে বলি কী কারণে আপনার ডিলেট হচ্ছে না, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা মেসেঞ্জার থেকে চলে আসবেন, আসার পরে আপনারা গুগল প্লে স্টোরে যাবেন, তারপরে এই নিচে যে সার্চ বারের অপশন দেখতে পারতেছেন এখানে একটা ক্লিক করবেন। তারপরে যে উপরের সার্চ বারের অপশন দেখতে পারতেছেন এখানে একটা ক্লিক করবেন। তারপরে এখান থেকে মেসেঞ্জারটা লিখে আপনি সার্চ করে দিবেন। তো মূল ভুলটা আপনাদের হয়ে থাকে কি, আপনারা অনেক দিন চলে যায় আপনারা মেসেঞ্জারটা কিন্তু আপডেট দেন না। তো আপনারা আপডেট না দিয়ে কিন্তু অনেক কাজ করে থাকেন, তাহলে কিন্তু এই কাজগুলো আপনাদের কমপ্লিট হয় না। এখানে এর চিহ্ন দেখায়, বিভিন্ন প্রবলেম দেখায়। আপনারা মেসেঞ্জারটা প্রতিনিয়ত আপডেট দিয়ে রাখবেন, তাহলে যে কোনো কাজ আপনারা সঠিক নিয়মে কমপ্লিট করতে পারবেন। তো ভিডিওটা থেকে যদি অল্প একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।